বাংলায় বাড়ছে থিম নির্ভর পুজো। বরাবরই নজর কাড়ার চেষ্টা করছে পুজো আয়োজকরা। অন্যরকম কিছু করে তাক লাগানোর চেষ্টা চলে। জনপ্রিয়তায় এগিয়ে থাকার জন্য নানা কারুকাজে নজর কাড়ার চেষ্টা হয়। ইতিমধ্যে বুর্জ খালিফা বা টুইন টাওয়ারের আদলে তৈরি মণ্ডপ চাক্ষুষ করেছে বঙ্গবাসী। সেই চমকের দৌড়ে এবার নেমে পড়ল জিরাট আদি বারোয়ারির পুজো কমিটি। তাঁদের এবার থিম কাতারের মুন টাওয়ার। কাতারের লুসাইল সিটি এলাকায় রয়েছে এই মুন টাওয়ার। সুবিশাল টাওয়ারটি দেখতে অনেকটা চাঁদের মতো, তাই পর্যটকরা সেখানে যান শুধু মুন টাওয়ার চাক্ষুষ করতে। প্রায় নব্বই ফুট উচ্চতা রয়েছে এই টাওয়ারের, আর চওড়া হলো একশো কুড়ি ফুট। মণ্ডপ নির্মাণ করতে খরচ হবে প্রায় সাড়ে উনিশ লক্ষ টাকা। পুজোয় মোট ব্যয় হবে বত্রিশ লক্ষ টাকা। দর্শনার্থীরা যাতে নয়নাভিরাম এই বিদেশি টাওয়ারের আদলে তৈরি মণ্ডপে বেশি করে ভিড় করেন সেজন্য সব ধরনের ব্যবস্থা রাখা হচ্ছে।
আমাদের এই বছরকার থিম হচ্ছে কাতারের মুন টাওয়ার। আমাদের টোটাল খরচ হচ্ছে বত্রিশ লাখ। আমাদের প্যান্ডেলে আছে উনিশ লাখ টাকা খরচ এবং আমরা চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করলাম। আমাদের পুজো তৃতীয়া থেকে শুরু।
গতবার কল্যাণীর আইটিআই মোড়ের পুজোয় রেকর্ড ভিড় হয়। এবার টুইন টাওয়ারকে হারিয়ে দেবে কাতার মুন টাওয়ার, আশা পুজো কমিটির সদস্যদের। কমিটির সম্পাদক অসিত সিংহ জানান, স্বাধীনতার কয়েক বছর আগে ওপার বাংলা থেকে কিছু মানুষ চলে আসে বলাগড়ের জিরাটে। সেখানে এসেই তারা দুর্গাপুজোর সূচনা করেন। তখন থেকে একচালার কাঠামোয় হয়ে আসছে পুজো। উৎসবকে কেন্দ্র করে মানুষের মধ্যে আলাদা উন্মাদনা লক্ষ্য করা যায়। কয়েকদিন আগে হয় খুঁটি পুজো। সেই সময় সারাদিন বিভিন্ন ধরনের সচেতনতামূলক কর্মসূচি নেয় জিরাট আদি বারোয়ারির সদস্যরা। বিকেলে হয় বাইক র্যালি। উৎসবের দিনগুলিতে ঢাকের আওয়াজ যত বাড়বে ততই জিরাটের পুজো প্রাঙ্গণ দর্শনার্থী মুখর হয়ে উঠবে। উদ্যোক্তারা বলছেন, জিরাটে এক টুকরো কাতারকে তুলে আনার ভাবনা আশা করি সার্থক হবে। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।